শেখ মুজিবের সরকার নিষিদ্ধ করেছিল জামাত, কিন্তু বিএনপির সরকারের সময় তারা রাজনীতি করার সুযোগ পায়। কিন্তু আমরা সবসময় দেখেছি এই দলটি, এই দলটির অন্য কিছু বিষয় না, একটা চরিত্র আছে, সেটা হচ্ছে মুনাফিকি। এই মুনাফিকি ছাড়া তারা কিছু করেনি।
শুধু ভাববেন না যে এই রিজভী সাহেবের এই একটা ভিডিওকে কেন্দ্র করে আমি জামাত কেন মুনাফিক বলতেছি সেটা নিয়ে একটা লং ভিডিও বানাবো। না, এটা শুধু রিজভী সাহেবের বক্তব্য না, এটা খালেদা জিয়াও কিন্তু এরকম কথা বলছিল জামাতকে নিয়ে। আবার শুধু খালেদা জিয়া রিজভী এরকম না, কারণ খালেদা জিয়া বললে সেটা অনেক বড় ম্যাটার, কারণ তিনি বাংলাদেশের অন্যতম বৃহৎ দলের একজন নেতা। এছাড়াও আপনি ফেসবুকে জামাত মুনাফিক, জাসি মুনাফিক, শিবির মুনাফিক বা এই টাইপের ওয়ার্ড কিওয়ার্ড লিখে সার্চ করলে দেখবেন যে এটা খুব ব্যবহৃত একটা কিওয়ার্ড। না, এটার প্রেক্ষাপটটা কি, যে কিসের ভিত্তিতে বলা হয়, এটা আসলে অনেকগুলো উদাহরণ দিয়ে এটা বোঝানো যাবে। আমি অত শত দিব না, আমি হাতে গোনা কয়েকটা উদাহরণ দিয়ে জাস্ট জামাতের যে ক্লাসিক্যাল যে কারণগুলো আছে, একদম ক্লাসিক কারণগুলো, যার কারণে জামাতকে মুনাফিক হিসেবে আইডেন্টিফাই করা যায় বা তাদেরকে হিপোক্রেট বলা যায়, ভণ্ড বলা যায়, আপনি যে শব্দটাই ইউজ করেন না কেন, মূল ভাব কী বোঝাচ্ছে সেজন্য আমি আলাদা আলাদা শব্দ ইউজ করলাম, সেটা আপনি বুঝতে পারবেন। মেইনলি আজকের ভিডিও এটা নিয়ে, তো কথা না বাড়িয়ে চলুন বিস্তারিত শুরু করা যাক।
জামাত ইসলাম এরা এরা হলো বেঈমান, এরা হলো মুনাফিক, এরা মুনাফিক।
এই গত ঈদে প্রথম আলো তাদের পত্রিকায় একটা ছবি ছাপাইছিল, ঈদ মুবারক ব্যানার একটা কার্টুন ছাপাইছিল। সেখানে দেখা যায় যে ছবির পাশে কুকুর নিয়ে, মানে পাশে একটা কুকুর ছিল। তো জামাতের আমির শফিক সাহেব তো এটা নিয়ে স্ট্যাটাস দিয়েছিলেন যে এটা ধর্মীয় অবমাননা। আমি জানি না এটা কীভাবে ধর্মীয় অবমাননা, যে আপনি কুকুর পালতে পারবেন কিনা সেটা নিয়ে যে বিধান আছে সেটা ঘরে পালার বিধান, কিন্তু ঈদ উদযাপনে যদি আমি পশু পাখি নিয়ে আমি আনন্দ ফুর্তি করি যে আমার বিড়াল আছে, আমার কুকুর আছে, আমার অন্য কোনো গৃহপালিত প্রাণী আছে, বা গৃহপালিত না হলে আমি একটা রাস্তার কুকুরকে ধরেন আমি ঈদ উপলক্ষে আমি উদযাপন করতেছি, যেমন ঈদের আগে কি হয় যে ছেলেপেলে মিলে বাজি ফুটাচ্ছে, পটকা ফুটাচ্ছে, মিছিল করতেছে, তো সেখানে যদি আমি একটা কুকুর আমার সাথে শরিক হয় তো সমস্যা কি? মানে এটাতে ধর্মীয় অবমাননার কি হয়েছে? তো এটা ধর্মীয় অবমাননা কিনা সেটা আমার কাছে তো ধর্মীয় অবমাননা নয়, আমার মনে হয় না কারো কাছে এভাবে যদি তার অন্য কোনো উদ্দেশ্য থাকে, তাছাড়া এটা ধর্মীয় অবমাননা হিসেবে উপস্থাপন করার কোনো লেজিট কোনো রিজন দেখি না। তবে আজকের পয়েন্টটাই ধর্মীয় অবমাননা নয়। এই আমির সাহেব তার এই স্ট্যাটাসে আরেকটা কারণ উল্লেখ করছে, মানে ওই প্রথম আলো কেন্দ্রিক আরেকটা ঘটনা উল্লেখ করছে। সেখানে তিনি লিখতেছে যে এর আগেও ধর্মীয় অবমাননার দায়ে প্রথম আলো সম্পাদক মতিউর রহমান তাকে দুই হাজার সাত সালে এক এগারো সরকারের সময় তিনি তৎকালীন যে বায়তুল মোকাররম মসজিদের যে খতিব ছিল তার মাধ্যমে ক্ষমা চাইছিল যে আমার একটা ধর্মীয় অবমাননার একটা ঘটনা ঘটায় ঘটায় ফেলছি, আমাকে ক্ষমা করে দেন। তিনি এটাও এই ঘটনার পাশাপাশি উল্লেখ করে দিচ্ছে যে দুই হাজার সাত সালেও করছিল, দুই হাজার পঁচিশ সালে আবার ঈদের মধ্যে কুকুর অ্যাড করে করছে।
আসলে এই জায়গাতে জামাতের মোনাফিকে ধরতে পারবেন। প্রথমে আমার জানা প্রয়োজন যে মতিউর রহমান আসলে কেন ক্ষমা চাইছিল, তিনি কি করছিল। প্রথম আলো পত্রিকার বিভিন্ন সাইড ম্যাগাজিন থাকে, যেমন এখন সম্ভবত ওইভাবে নাই, যেমন আলপিন আগে ছিল, তারপর রসালো ছিল, তো রম্য রচনা এগুলো বিভিন্ন স্যাটায়ার ছাপানো হয়তো আর কি। তো এই স্যাটায়ারের মধ্যে এই রসালো বা যারা আলপিন পড়ছেন তারা জানবেন আর কি। তো সেখানে একটা একটা কার্টুন ছিল এরকম যে এক লোক একজন একটা ব্যক্তিকে জিজ্ঞেস করতেছে তোমার নাম কি, মানে একটা বাচ্চাকে, সে বলে আমার নাম অমুক। তো বলতেছে আরে নামের আগে মোহাম্মদ বলতে হয় জানো না? আচ্ছা ঠিক আছে। এরপরে সে বাচ্চার কার্টুনে দেখা যাচ্ছিল বাচ্চার কোলে একটা বিড়াল আছে, তো তখন বলতেছে যে তোমার কোলে ওটা কি, তখন সে বলতেছিল মোহাম্মদ বিড়াল। যে তারা এটাকে উপস্থাপন করছিল যে এটা ধর্মীয় অবমাননা হয়েছে, তারা মোহাম্মদ বিড়াল কেন বললো। দেখেন আমি রিসেন্ট অনেকগুলো ওয়াজ শুনছি যে অনেকজন গৃহীত, আমি যদি হুজুর আহমদুল্লাহর কথাও বলি, তার ওয়াজেও শুনছি যে মোহাম্মদ নামের আগে যুক্ত করা, এটার যে প্রেক্ষাপট, যে এটার ইতিহাস, আমি ভিডিও লিঙ্ক দিয়ে দেবো নি আহমদুল্লাহ সাহেবের, আপনারা দেখে নিতে পারেন। মানে এটা এই হিন্দুদের যে নামের প্রতি শুরুতে শ্রী লেখার যে কালচারটা ছিল সেটারই একটা কাউন্টার পার্ট হিসেবে আবির্ভাব হয়েছে আর কি। এটাও যদি উল্লেখ করে থাকে তাহলে কিন্তু ধর্মীয় অবমাননা এখানে হয় না। আচ্ছা গেল, ধরলাম জামাতের কাছে তাদের চিন্তা ভাবনা এটা ধর্মীয় অবমাননা। এখন আরেকটা বিষয় দেখাই, জামাত শিবিরের বা আরও স্পেসিফিকভাবে বললে শিবিরের, তাদের একটা ম্যাগাজিন আছে কিশোরকণ্ঠ, এটা সারা বাংলাদেশে মোটামুটি সবাই জানে। কিশোরকণ্ঠের মধ্যে আগে এক সময় বন্ধু বান্ধবের মাধ্যমে আমি কিশোরকণ্ঠ পড়তাম, আর তাদের একটা সেকশন ছিল হাসির বাক্স নামে, যে তারা সেখানে একটা পেজে সেটা ওই হাসির বাক্স সেগমেন্ট, সেখানে বিভিন্ন জোক থাকতো। তো কিশোরকণ্ঠতে এরকম একটা জোক ছাপানো হয় যে নামের আগে এরকম যে মোহাম্মদ নিয়ে একদম সেম ফরম্যাটের জোক। দেখেন জামাতের তাহলে এই যে হিপোক্রেসি বা তাদেরকে যে ভণ্ড বলা হয়, মোনাফিক যে বলা হয়, তারা নিজে যে কাজ করতেছে তখন সমস্যা নেই, কিন্তু সেম কাজ, একদম সেম কাজ আরেকজন করলে তাদের সমস্যা। সেটা রেফারেন্স টেনে তারা ভুল ভুল ধরে। দুই হাজার সাত সালের ঘটনার রেফারেন্স টেন দুই হাজার পঁচিশে, কিন্তু তাদের পত্রিকা যখন এই সেম কাজ করে তখন তারা কিন্তু এই কথা বলতেছে না, মানে তাদের কাছে কি ওটা ভুল নয়? আপনাদের স্ট্যান্ডার্ডে যদি ওটা ভুল হয় যে প্রথম আলোর মতিউর রহমান ইভেন যে ওই কার্টুনটা বানাইছিল, আলপিন কি রসালোতে ছাপানো হয়েছিল, যে কার্টুনটা বানাইছিল সে কার্টুনিস্টের জেল পর্যন্ত হয়ে গেছিল যে ধর্মীয় অবমাননার দায়। তো পরে মতিউর রহমান ওই যেটা বললাম যে বাইতুল মোকাররমের খতিবের কাছে যে তার কাছে ক্ষমা প্রার্থনা, মানে তার মাধ্যমে দেশবাসীর কাছে ক্ষমা প্রার্থনা করে যে না আমাদের এটা ধর্মীয় অবমাননা হয়েছে, আমরা ক্ষমা প্রার্থী। আদতে তো আমার মনে হয় না ধর্মীয় অবমাননার কিছু হয়েছে, কিন্তু এখন যেহেতু একটা তার উপর চাপ ক্রিয়েট করছে রাজনৈতিক দল বা কোনোভাবে ক্রিয়েট হয়েছে, তিনি ওই কাজটা করছে, কার্টুনিস্টের জেল হয়ে গেছে। কিন্তু সেম কাজ যখন জামাত শিবির করতেছে, তাদের ম্যাগাজিন করতেছে, তখন এটা আলহামদুলিল্লাহ, তখন এটা কোনো দোষের নয়। এটা কি হিপোক্রেসি না? এটা ভণ্ডামি না?
আবার এখানে আমার ভাববেন না যে আমি জাস্ট এই জামাতের মুনাফিকির বিষয়টা তুলে ধরতেছি, তাদের হিপোক্রেসির বিষয়টা, যে এখানে প্রথম আলো খুবই ভালো, মানে প্রথম আলো নিয়ে ভিডিওটা নয়, প্রথম আলোর অনেক সমালোচনা করে আমার বিভিন্ন ভিডিও আছে, সেগুলো দেখতে পারেন চাইলে, ওটা আরেকটা টপিক। এরপর আসেন আরেকটা ঘটনা বলি, সেটা হচ্ছে খালেদ মহিউদ্দিন যখন ডয়চে ভেলে কাজ করতো, খালেদ মহিউদ্দিন জানতে চায় একটা শো চালাইতেন তিনি, সেখানে জামাতের একজন নেতা তাকে ইনভাইট করা হয়, তার নাম ছিল সৈয়দ আবদুল্লাহ তাহের। তো তাকে এই সেই সময়, এটা দুই হাজার তেইশ কি বাইশ সালের ঘটনা, আমি ভিডিওর লিঙ্কটা দিয়ে দেবো, আমার এই টাইমে স্পেসিফিক সালটা মনে পড়তেছে না। তো সেই ডিসকাশনে তাকে জিজ্ঞেস করতেছিল খালেদ মহিউদ্দিন যে আসলে নারী নেতৃত্ব নিয়ে জামাতের অবস্থান কি। যেমন তখন তিনি বলতেছিল যে নারী নেতৃত্ব নিয়ে অবস্থান হচ্ছে যে একজন নারী এমপি হইতে পারবে, মানে কিন্তু রাষ্ট্রপ্রধান হতে পারবে না, মানে প্রধানমন্ত্রী হইতে পারবে না, রাষ্ট্রপতি হতে পারবে না, মানে রাষ্ট্রের একদম মূল যে রাষ্ট্রপ্রধান সেটা প্রেসিডেন্সিয়াল ফরম্যাটে থাক, প্রধানমন্ত্রী ফরম্যাটে থাক, তিনি রাষ্ট্রপ্রধান হইতে পারবেন, জামাত এই নীতিতে বিশ্বাস করে। কিন্তু দেখেন জামাত কি বিএনপির সাথে জোট করে নাই? জামাত তো আওয়ামী লীগের সাথেও সরাসরি জোট না করলেও যুগপৎ আন্দোলন করছে। তখন এই যেমন ধরেন আমি যদি উনিশশো ছিয়াশি সালের কথা বলি, সেই উনিশশো ছিয়াশি সালে কি হলো, যখন এরশাদের আন্ডারে নির্বাচনে চলে গেল আওয়ামী লীগ আর জামাত, বিএনপি তো বলছে না আপনারা যান না, তারপরেও তো তার গাদ্দারি করে চলে গেল নির্বাচনে, যে পাতানো নির্বাচনে যে যা হয় এরশাদের ফাঁদে তারা পা দিয়ে ফেললো। তো এরপরে আবার দেখেন যে দুই হাজার আঠারো সালে ধানের শীষ মার্কায় কি জামাত নির্বাচন করে নাই বিএনপির সাথে জোটবদ্ধ হয়ে? তখন আওয়ামী লীগের কথা বলেন বা বিএনপির কথা বলেন, তাদের লিডে কে ছিল? মহিলা ছিল না? মানে তারা নিজের যে আইডিওলজিতে বিশ্বাসী, তাদের যখন যেদিকে সুবিধা সেদিকে চলে যাচ্ছে, মানে তারা তো নিজের আইডিওলজির সাথেই একত্রিত থাকতেছে না। এটার আরো ক্লাসিক্যাল উদাহরণ আছে, যদি আমি ব্রিটিশ পিরিয়ডে যাই, যে জামাতরা কিছু হলে যে আমরা পাকিস্তানপন্থী থাকতাম, মানে তার যেরকম একসাথে পাকিস্তানে থাকার যে খায়েশ ছিল, যে কারণে তারা একাত্তরে মুক্তিযুদ্ধের বিরোধিতা করছে, এখনো মুক্তিযুদ্ধের বিরুদ্ধে বিভিন্ন বয়ান তারা এস্টাবলিশ করার জন্য নানা রকম কায়দা করে, যেমন যুদ্ধে তাদের কাজকর্ম মানে অপকর্ম কি ছিল, তাদের দায় কি ছিল, সেগুলো নিয়ে তো তারা কথাই বলতে চায় না, যত পারে স্কিপ করে। তো সেখানেও একটা ইন্টারেস্টিং ঘটনা আছে নারী নেতৃত্ব নিয়ে। উনিশশো পঁয়ষট্টি সালে পাকিস্তানে তখন মিস জিন্না, ফাতেমা জিন্না, তিনি রাষ্ট্রপ্রধান পদে ইলেকশন করতেছিল, তখন জামাত তাকে কিন্তু সমর্থন দেয়। কিন্তু জামাতের ওই যে বললাম তাদের আইডিওলজিতে ছিল যে রাষ্ট্রপ্রধান কখনো নারী হইতে পারবে না, তারা কিন্তু তখনও এই বিশ্বাসই করতো, মানে বিশ্বাস করতে বলতে এখনো তো তারা এই কথাই বলে, কিন্তু যখন যেদিকে সুবিধা তারা তখন সেদিকে যায়। এটা বলতেছি উনিশশো পঁয়ষট্টি সালের কথা, সালটা খেয়াল করেন। এর কিছুদিন আগে উনিশশো চৌষট্টি সালে তারা একটা বিবৃতি দেয় যে রাষ্ট্রপ্রধান পদে নারী থাকা সারিয়া পরিপন্থী নয়, মানে তার আগে ওই ক্ষেত্রটা প্রস্তুত করছে, করার পর তারপর বলতেছে, এরাই কিন্তু তারা বলতেছে না রাষ্ট্রপ্রধান পদে নারী থাকতে পারবে না। তারপর উনিশশো চৌষট্টি সালে কাইন্ড অফ তারা ফটো ফতোয়া দিল যে না, নারী রাষ্ট্রপ্রধান পদে থাকতে পারবে। এরপরে এক বছর যেতে না যেতেই তারা কি করলো, মিস জিন্নারকে সাপোর্ট সাপোর্ট করলো, মানে তাদের একসাথে জোট গঠন করলো। দেখেন তাদের যখন যেদিকে সুবিধা সেদিকে যাচ্ছে। আবার দুই হাজার এই বাইশ কি তেইশ সালে এসে আবার জামাত নেতা বলতেছে যে না, আমরা নারী রাষ্ট্রপ্রধান নারী হবে, নারী নেতৃত্বে আমরা বিশ্বাস করি না। মানে যখন যেদিকে সুবিধা তারা তখন সেদিকেই গেছে। মানে এটা কি হিপোক্রেসি না? এগুলো তো মুনাফিকি।
এরপরে দেলোয়ার হোসেন সাঈদীর যদি একটা ঘটনার কথা বলি, যে তাকে যখন এই প্রসিকিউশনে নেওয়া হচ্ছিল, মানে তার যখন এই যুদ্ধাপরাধের দায়ে বিচার চলতেছিল, এখন বিচার নিয়ে বিভিন্ন প্রশ্ন তুলতে পারেন, সেগুলো নিয়ে কথা বলতেছেন। এখানে আমার পয়েন্টে খুবই স্পেসিফিক কি পয়েন্টে, তাকে যখন প্রসিকিউশন চলতেছিল তার বিরুদ্ধে যেসব অভিযোগ রাষ্ট্রপক্ষ মানে তুলে ধরতেছিল, সেখানে তার নাম তারা উল্লেখ করতেছিল দেলু রাজাকার বা দেইল্লা এরকম নামে, তার নাম তো দেলোয়ার হোসেন সাঈদী। তো তিনি সেটা কোরআনের আয়াত দিয়ে সেখানে ডিফেন্ড করেন যে আপনারা আমার নাম বিকৃত করতেছেন কেন, আমার নাম তো দেলোয়ার হোসেন সাঈদী। আর তিনি কোরআনের একটা আয়াত তুলে ধরে বলেন যে না, মানে ইসলামের নাম বিকৃতি করা মানে কোনো নাম বিকৃতি করা যাবে না, আপনারা আমার নাম কেন বিকৃতি করতেছেন? কিন্তু দেখেন একই একই ব্যক্তি আবার জাহানারা ইমামকে জাহান্নামের ইমাম হিসেবে তার নাম বিকৃতি করে। শুধু যে এরকম না, এরকম তিনি অনেক তার ওয়াজ মাহফিলে এরকম অনেকজনের ক্ষেত্রেই করছেন, কুদরতি খোদা তার ক্ষেত্রেও করছেন, তার নাম বিকৃতি করছেন। মানে তার নিজের ক্ষেত্রে যখন ঘটতেছে বিষয়টা তখন তিনি উদাহরণ দিচ্ছেন কিসের, যে কোরআনের আয়াতের, যে আপনি আমার নাম বিকৃতি করতে পারেন না। আমি তো আবার বলতেছি যে সেই প্রসিকিউশনের সবকিছু ঠিকঠাক ছিল কিনা সেটা নিয়ে সেই পয়েন্টে বলতেছেন না, জাস্ট আমি ওই স্পেসিফিক নাম বিকৃতির পয়েন্টটা নিয়ে বলতেছি। আপনি নিজে যখন করতেছেন তখন ভালো, কেউ যখন আপনার সাথে করতেছে তখন আপনার সমস্যা হয়ে যাচ্ছে, তখন আপনার কোরআনের আয়াতে আসতেছে, কিন্তু আপনি অন্যজনের নাম বিকৃতি করেন সেটা আপনার সমস্যা নাই। এরপরে আসেন একাত্তরের যুদ্ধ অপরাধ। জামাতকে তো একাত্তর নিয়ে কোশ্চেন করলে তাদের গা চুলনি শুরু হয়ে যায়, একাত্তরকে তারা একদম খারিজি করে দেয় যে না একাত্তরে আমাদের, মানে দেখেন জামাতের একটা অবস্থান এরকম থাকতে পারে যে পঁচিশে মার্চ উনিশশো একাত্তর তার আগ পর্যন্ত জামাত বলতে পারে না পাকিস্তান একসাথে থাকে আমরা এটা চাই, হ্যাঁ আপনি চাইতেই পারেন, কিন্তু পঁচিশে মার্চ কাল রাতে যে ঘটনাটা ঘটলো এরপরে আপনি কোন স্ট্যান্ডে পাকিস্তানের পক্ষে থাকতে চান, কোন স্ট্যান্ডে আপনি দুটো রাষ্ট্রকে এক জায়গায় দেখতে চান, এরপরে তো আমার মনে হয় যে এটা আপনার ইথিক্যাল রাইটই আপনি হারাই ফেলছেন। শুধু ইথিক্যাল রাইট না, আপনার মনে করেন দুটো রাষ্ট্র এক জায়গায় আপনি যে যে রাইটের কারণে থাকতে পারেন, আইনের কথা বলেন বা যে কোনো কথা বলেন, সেখানে ম্যাসাকার চলছে, তারপরে আপনি তো তারপরেও এই ঘটনার পরেও যদি আপনি পাকিস্তানের পক্ষে একত্রে থাকার সম্মতি উৎপাদন করেন, মুক্তিযুদ্ধের বিরোধিতা করেন, এটা তো আপনি ওখানে যে ম্যাসাকারগুলো চলতেছে সেটার পক্ষে আপনি সম্মতি উৎপাদন করতেছেন, এটা তো আপনি সরাসরি ফৌজদারি অপরাধের মধ্যে এটা আপনার পড়বে। কিন্তু জামাত সেটার জন্য তাদের অবস্থান কি আজ পর্যন্ত ক্লিয়ার করছে? না, ক্লিয়ার করে নাই। কিন্তু সেই জামাতে আবার বলতেছে যে আওয়ামী লীগ দুই হাজার পঁচিশে যা করছে তার জন্য দুই হাজার চব্বিশে যেটা করছে জুলাই, বা তার আগেও তো অনেক নিপীড়ন করছে, খালি ওই জুলাই যে বিশটা দিন যা করছে সেটা বাদেও তো গত এক দশকের বেশি সময় ধরে, এক যুগের মতো ধরে তারা তো অনেক নিপীড়ন নির্যাতন করছে। তো এইসবের জন্য আওয়ামী লীগ নিষিদ্ধ হতে পারে, কিন্তু জামাতকে যদি বলা হয় একাত্তরে আপনাদের অবস্থান, একাত্তরে আপনাদের ভূমিকা, একাত্তরে যে রাজাকার বাহিনী বলেন, আলবদর বাহিনী বলেন, আল শামস বাহিনী বলেন, তাদের যে ভূমিকা সেসব নিয়ে জামাতকে বললে তারা অ্যাভয়েড করে যায়। তারা বলে যে আমরা ভবিষ্যতের দিকে, আমরা অতীত নিয়ে ভাবতে চাই না। তাহলে তো সেম যুক্তি আওয়ামী লীগও দিতে পারে, বলতে পারে আমরা অতীত নিয়ে ভাবতে চাই না, আমরা ভবিষ্যতে ভাবতে চাই, আমরা যা হয়েছে হয়েছে, আমরা এখন নির্বাচন করি, আমরা আবার সব কিছু ঠিকঠাক হয়ে যাক। মানে আমি নিজের ক্ষেত্রে মানতেছি যে না, আমরা অতীত ভুলে যাই, মানে জামাত হিসেবে, আবার আমি আওয়ামী লীগের ক্ষেত্রে সেই সেম যুক্তি আমি একসেপ্ট করতেছি না। মানে এগুলো এগুলো এভাবে আরো অনেকগুলো ভণ্ডামির উদাহরণ দেওয়া যায়। এরপর কোরআনের আয়াতের আয়াত বিকৃতির কথা আরেকটা ছোট্ট একটা ঘটনা বলে রাখি, মানে এটা নিয়ে আমার লং ভিডিও বানানো আছে এই শিবিরকে নিয়ে, মানে তাদের কোরআনের আয়াত বিকৃতি করা বা তাদের এই বিকৃত আয়াত কিভাবে উপস্থাপন করে আহ কিশোরদের ব্রেন ওয়াশ করা হয় সেটার একটা উদাহরণ। সেটা নিয়ে আমি বিস্তারিত বলতে যাবো না, জাস্ট বলবো যে অন্য কেউ করলে আপনি যে ঘটনা ধর্ম অবমাননা কোরআন অবমাননার মধ্যে পড়েই না, সেগুলো আপনি ধর্ম অবমাননা কোরআন অবমাননা হিসেবে উপস্থাপন করেন, অথচ আপনারা কোরআনের আয়াতই বিকৃত করে ফেলেন, সেখানে আপনাদের অবমাননা হয় না। ওটা নিয়ে আমি বিস্তারিত এখন বলতে চাচ্ছি না, কারণ আমি প্রিভিয়াস ভিডিওতে অলরেডি ওটা বলছি যে ওটা আমি লিঙ্ক ডিসক্রিপশনে দেওয়া থাকবে, আই বাটনে ক্লিক করেও দেখতে পারবেন, ওইখান থেকে আপনারা ওটা দেখে আসেন। মানে সেখানে আরেকটা ভণ্ডামির একটা আরেক ক্লাসিক উদাহরণ আপনারা পেয়ে যাবেন। এরপরে বীরশ্রেষ্ঠ মতিউর রহমানের একটা ছোট্ট একটা স্মৃতিচারণ করি। দেখেন, বীরশ্রেষ্ঠ মতিউর রহমান তিনি পাকিস্তানের সেনাবাহিনীতে ছিলেন। তিনি কি করলেন যে ভাবলেন যে মুক্তিযুদ্ধ চলতেছে, আমি মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করব। তিনি পাকিস্তানি বিমান নিয়ে বাংলাদেশে ফ্লাই করার চেষ্টা করলেন এবং তিনি যে ফ্লাই করতেছিলেন, তো ফ্লাই করার সময় তার কো পাইলট যিনি ছিল তিনি ছিলেন হচ্ছে পাকিস্তানি, মানে পশ্চিম পাকিস্তানি। তাকে ক্লোরোফর্ম দিয়ে অজ্ঞান করে তিনি দুইজন মিলে তিনি বিমানটা হাইজ্যাক করে নিয়ে চলে আসতেছিলেন। তো এই ক্লোরোফর্ম দিয়ে যখন তাকে অজ্ঞান করা হয়, এই মাঝপথে তার জ্ঞান ফেরে, তখন তিনি বুঝতে পারতেছিলেন যে না, এটা আমার হাইজ্যাক হয়ে যাচ্ছে। তখন তিনি দুইজনই বিমানের নিয়ন্ত্রণ নেওয়ার চেষ্টা করে, যেটা ঘটে সেটা আমরা মোটামুটি সবাই জানি, বিমানটা ক্র্যাশ করে। এখন বিমানটা ক্র্যাশ করে এখন একজন দেখতে পারতেছেন যে পাকিস্তানি আরেক, মানে পশ্চিম পাকিস্তান আর একজন পূর্ব পাকিস্তানি, বর্তমানে তো দুটা দেশ হয়ে গেল, যে একটা বাংলাদেশ হয়ে গেল, একটা পাকিস্তান হয়ে গেল। এখন দেশের হিসেবে বললে, নাগরিকের হিসেবে হিসেবে বললে বা রাষ্ট্র হিসেবে বললে দুইজন যে যার সাইড বেছে নিছে, যে আমি যুদ্ধ মুক্তিযুদ্ধ করতে, আরেকজন বলতেছে না আমার দেশের সাথে পাকিস্তানের সাথে গাদ্দারি করতে হবে, দুইজনই প্লেন প্লেন ক্র্যাশে মারা গেল। তো সেই সময় পাকিস্তান এই যে কো পাইলট ছিল তাকে বীর হিসেবে ঘোষণা করলো। সেই সময় জামাত ইসলামী তো তার পরিবারের সাথে দেখা করলো, তাকে বলতেছে না এরকম বীর আমাদের আরো দরকার, গোলাম আজম এরকম সেই টাইমে বলছে, তার আহ বয়ান পত্রিকায় সে সময় সবগুলো কোটেশন সহ মানে বিস্তারিত সবাই পাওয়া যায়। তারপরে মতিউর রহমানকে তারা গাদ্দার হিসেবে অভিহিত করতেছে। রিসেন্টও কিছু ফেসবুকে কমেন্ট বা এরকম স্ক্রিনশট দেখতে পারবেন, মতিউর রহমানকে গাদ্দার হিসেবে অভিহিত করতেছে বাংলাদেশি নাগরিকরা বা বিভিন্ন বট অ্যাকাউন্ট, যেটাকে ওই স্যাটার করে আল বটর বলা হয় আর কি, মানে জাসিদের বা জামাত শিবিরেরই বিভিন্ন বট অ্যাকাউন্ট আর কি। তো এই যে তারা একদিকে মতিউর রহমানকে গাদ্দার বলতেছে, আবার ষোলোই ডিসেম্বরে তারা বিজয় উদযাপন করতেছে, ছাব্বিশে মার্চে তারা স্বাধীনতা দিবস উদযাপন করতেছে। গত ষোলোই ডিসেম্বর হাসিনা পালানোর পরেও তো আমরা দেখলাম যে জামাত শিবির আহ বিজয় দিবস উদযাপন করতেছে, বাংলাদেশের সার্বভৌমত্ব নিয়ে কোনো প্রশ্ন তোলা যাবে না এরকম বলতেছে। ভালো, একই সাথে তো দুইটা এক্সিস্ট করতে পারে না। আপনি এটাও বলতেছেন যে আপনি এটা নিয়ে কোনো মন্তব্য করতেছেন না যে তার দলের যে অবস্থান তার একাত্তরে বলতেছে মতিউর রহমান গাদ্দার, সেই পজিশন নিয়ে তাদের এখন কি তাদের অবস্থান কি চেঞ্জ হয়েছে কিনা এটা নিয়ে কিছু না বলে আপনি আবার ধুমধাম করে বিজয় দিবস উদযাপন করতেছেন। ওই তা তার মানে যখন আপনার যেদিকে সুবিধা আপনি সেদিকে যাচ্ছেন। এই যে নারী নেতৃত্বের মতো, যখন আমি বলি যে আমার সুবিধা হচ্ছে আমি নারী নেতৃত্ব নিয়ে কথা বলি না, কিন্তু আমার নিজের সুবিধার জন্য বলতে পারি না রাষ্ট্রপ্রধান হিসেবে নারী নেতৃত্ব থাকতে পারে না, এরকম যে যখন আমার যেদিক সুবিধা সেদিক যাবো, এই জন্যই তো অবস্থান ক্লিয়ার করা প্রয়োজন। কিন্তু জামাত শিবির সে অবস্থান ক্লিয়ার করে না। আবার ছাত্র শিবিরের যে তাদের যে ম্যাগাজিন আছে ছাত্র সংবাদ, সেখানে তারা আর্টিকেল ছাপায় যে মুক্তিযোদ্ধাদের ক্ষমা চাওয়া উচিত, একাত্তরে মুক্তিযুদ্ধ করা ভুল ছিল, পাকিস্তান দুই পাকিস্তান একসাথে থাকা লাগতো, আমরা ভারতের আগ্রাসনের শিকার হয়েছি। এই সেম জিনিস তো জুলাইয়ের কথা বলতে পারি। জুলাই যে আমরা রাস্তায় নেমে আন্দোলন করলাম, জীবন বাজি রেখে, মানে শহীদ হয়ে যেতে পারতাম হয়তোবা, সেই পজিশন থেকে আমি দেখতেছি যে আমার জুলাই বেহাত হয়ে যাচ্ছে। আমি যেসব স্বপ্ন নিয়ে রাস্তায় নামছিলাম জুলাই পরবর্তী সময়ে আগস্ট সেপ্টেম্বরে আমি যেসব চিন্তা ভাবনা করতাম বাংলাদেশ কেমন হবে, তার ছিটে ফোটাও আমি এখন দেখতেছি না। আগে যা ছিল সপ্তাহে শুধু একটা দল চেঞ্জ হয়েছে, খাবার লোক চেঞ্জ হয়েছে, আমি এই জন্য তো রাস্তায় নামি নাই। তাহলে তো আমি এটাও বলতে পারি যে একজন আওয়ামী লীগ তো এটাও যুক্তি দিতে পারে, কই যা ছিল তো তাই আছে, তাহলে আমি অভ্যুত্থান কেন করলাম, তাহলে তো আমার অভ্যুত্থান আওয়ামী লীগের পক্ষে থাকাই ঠিক ছিল। আমি একটা অভ্যুত্থান পরবর্তী সময়ে আমি অভ্যুত্থানের ফসল ঠিকঠাক ঘরে তুলতে পারছি কিনা তার উপর অভ্যুত্থানের মর্যাদা কমা বাড়া ডিপেন্ড করে না। একাত্তর মহিমান্বিত, একাত্তর মহিমান্বিত থাকবে, জুলাই চব্বিশে জুলাই মহিমান্বিত মহিমান্বিতই থাকবে, যদিও পরবর্তীতে আমি এটাকে কাজে না লাগাইতে পারি। ওই যে একটা কথা বলে না যে স্বাধীনতা অর্জন করার থেকে রক্ষা করা কঠিন, আমরা স্বাধীনতা অর্জন করে ফেলছি, কারণ আমরা রক্ষা করতে পরে পারিনি, কিন্তু এই যে অর্জন করার যে আমাদের ত্যাগ তিতিক্ষা বা যে সংগ্রাম, সেটা কিন্তু হেলাফেলা হয়ে যায় না। একাত্তরে যে যুদ্ধ হয়েছে সেটা কি হেলাফেলা হয়ে যাবে যে পরবর্তীতে আমরা ভারতীয় আগ্রাসনের শিকার? এখন তো আমরা দেখতেছি যে ভারতীয় আগ্রাসন আগ্রাসনের মধ্যে না বলে আমরা আমেরিকার আগ্রাসনের মধ্যে পড়ে যাচ্ছি, কারো না কারোর আগ্রাসনে ঢুকেই যাচ্ছি। তাহলে কি বলবো যে আরে জুলাইতে একটা স্ক্যাম ছিল, যেমনটা জামাত শিবির ফেসবুকে বিভিন্নভাবে উপস্থাপন করার চেষ্টা করে যে একাত্তর একটা স্ক্যাম ছিল। তাহলে এই এইসব জায়গা থেকে তো মানে আমাদের অবস্থান ক্লিয়ার করা উচিত, নাকি আমাদের যখন যেদিক সুবিধা আমি এদিকে উপস্থাপন করার চেষ্টা করবো যে না একাত্তর তো একটা স্ক্যাম, আবার ষোলোই ডিসেম্বর ছাব্বিশে মার্চে আমি ধুমধাম করে সব উদযাপন করব। এটা তো মানে কি বলা যায় একদম নিখুঁত খাঁটি ভণ্ডামি। আর এরকম অনেকগুলো উদাহরণ আরো দেওয়া যাবে, ভিডিওটা আরো লং হয়ে যাবে যদি এরকম উদাহরণগুলো একের পর এক দিতে থাকে। এসব তো মুনাফিকের লক্ষণ আর কি। তাহলে মানে এই যে যখন আপনি দেখতেছেন যে ফেসবুকে বিভিন্ন জায়গায় যে জামাত শিবিরকে এই মুনাফিক হিসেবে আখ্যা দেওয়া হয়েছে, বিএনপির চেয়ারপারসন পর্যন্ত এই কথা বলছে যে রুহুল কবির রিজভী সাহেবের কথা না হয় বাদই দিলাম, কথার কথা না হয় বাদই দিলাম, বিএনপি চেয়ারপারসন পর্যন্ত এই কথা বলছে, এটা কি এমনি এমনি বলছে? এটা তো বিশাল প্রেক্ষাপট আছে। এই তো উদাহরণ তো কয়েকটা দিলাম, একটু চোখ কান খোলা রাখলে আপনি নিজেও আরো অনেকগুলো উদাহরণ পেয়ে যাবেন। আর জামাতের যুদ্ধাপরাধ নিয়ে যদি আলাদা ভিডিও চান কমেন্টে জানাইতে পারেন, ওটা একটু সময় সাপেক্ষ হবে, ওটার মানে তথ্য উপাত্ত সবগুলো রেডি করতে একটু সময় সাপেক্ষ ব্যাপার হবে, সেটা নিয়ে আলাদা একটা ভিডিও বানানোর চেষ্টা করব। যদি দেখার ইচ্ছা থাকে সেই বিষয়ে কমেন্টে জানাতে পারেন, আর এই ভিডিও কেমন লাগলো সেটা সেটা নিয়েও কমেন্টে জানাতে পারেন। ভিডিও দেখার জন্য ধন্যবাদ।